আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Impala Pain and Rehabilitation কেয়ারের পক্ষ থেকে। প্রতিবারের ন্যায় এবারও আমরা উপস্থিত হয়েছি দর্শক আপনাদের প্রশ্ন এবং কিছু উত্তর প্রদানের জন্য। আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে ঘাড় ও কাঁধ ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা। আর ঘাড় ও কাঁধ ব্যথার অপারেশনবিহীন চিকিৎসার সংক্রান্ত প্রশ্ন এবং উত্তর দেওয়ার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের সম্মানিত ফিজিওথেরাপি চিকিৎসক মাসুদ রানা স্যার। স্যার, আপনাকে অনুষ্ঠানে স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ। সেই সাথে দর্শকদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
আমরা স্যারের কাছ থেকে প্রথমেই জেনে নিব যে আসলে আজকের যে মূলত আলোচ্য বিষয় যে ঘাড় ও কাঁধ ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা, যদি আমাদের অনেকগুলো প্রশ্ন আছে, কিন্তু তার আগে প্রশ্নে যাওয়ার আগে আমরা স্যারের কাছ থেকে একটু সংক্ষেপে জানতে চাচ্ছি যে স্যার, এখানে আজকের যে আলোচ্য বিষয় যে ঘাড় ও কাঁধ ব্যথার অপারেশনবিহীন চিকিৎসা, তো আমি এটাই আপনার কাছে জানতে চাই যে ঘাড় এবং কাঁধ ব্যথার যে ব্যথা বেদনা সংক্রান্ত যে অপারেশনবিহীন চিকিৎসাটা, সেটা আসলে কি, মানে কি বোঝায় এটার দ্বারা?
ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আমি প্রথমেই দর্শকদেরকে জানিয়ে রাখছি, যেহেতু আজকে আমাদের ইম্পালা পেইন অ্যান্ড রিহ্যাবিলিটেশন কেয়ারের স্বাস্থ্য বিষয়ক যে নিয়মিত ফেসবুক লাইভ অনুষ্ঠান যায়, সেই লাইভের আজকে আলোচ্য বিষয় হচ্ছে অপারেশনবিহীন ঘাড় এবং কাঁধের ব্যথা।
কাঁধ ব্যথা।
সুতরাং প্রথমে আসি ঘাড়ে ব্যথা এবং কাঁধে ব্যথা। যদি আমি দুই রকম ডিফারেন্সিয়াল ডায়াগনোসিস করি, দুইটা দুই এরিয়াতে যদি করি, সেটা এক ধরনের অ্যান্সার হবে। এবং আরেকটা বিষয় হচ্ছে কোনো কোনো ক্ষেত্রে ঘাড়ে ব্যথাও কাঁধে ব্যথার সৃষ্টি করতে পারে, সেটা রেফার্ড পেইন হিসেবে হতে পারে অনেক ধরনের ডায়াগনোসিসের কারণে। প্রথমে আসি যে যদি আমার ঘাড়ে ব্যথা হয় বা কী কারণে হলো, সেটাকে প্রাইমারিলি একটা ইনভেস্টিগেশন বা ডায়াগনস্টিক প্রসিডিউরের ব্যাপার রয়েছে। তো ঘাড়ে ব্যথা হলে যদি কোনো ট্রমার হিস্ট্রি থাকে, কোনো ফ্র্যাকচারের হিস্ট্রি থাকে, আমরা মূলত তিনটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে ট্রমা, মাইক্রোট্রমা এবং ডিজিজ। এই ধরনের ক্যাটাগরি অনুসারে আসলে ট্রিটমেন্ট ডিপেন্ড করে। কিছু কিছু ক্ষেত্রে রয়েছে যেগুলো আমাদের মেকানিক্যাল কারেকশন করলেই মোটামুটি আলহামদুলিল্লাহ ওটা রিকভারি করা সম্ভব। এবং কিছু কিছু ডায়াগনোসিস রয়েছে সেক্ষেত্রে আসলে সার্জারি প্রসিডিউর ছাড়া অন্যান্য ট্রিটমেন্ট যাওয়াটা খুবই মুশকিল। যেমন আপনার যে কোনো ধরনের যদি সিভিয়ার কোনো ফ্র্যাকচার হয়ে থাকে, ঘাড়ের সার্ভাইকাল স্পাইন বলেন, বা সেক্ষেত্রে স্পাইনাল কর্ড ইনজুরি হয়ে থাকে সিভিয়ার, এবং আরও কিছু কন্ডিশন রয়েছে যে ক্ষেত্রে হচ্ছে স্পাইনাল কর্ডটা সিভিয়ারলি একটা কম্প্রেসিভ স্টেজে চলে যায়, সে স্টেটে চলে গেলে যেটা হবে সেক্ষেত্রে মাইলোপ্যাথি একটা সিমটম মানে প্রডিউস করে এবং সিভিয়ার অবস্থায় চলে যায় যদি, সেক্ষেত্রে সার্জিক্যাল প্রসিডিউর ছাড়া উপায় নেই। বাট 90% কেসে যে কোনো ধরনের আপনার মেকানিক্যাল যে যতগুলো পেন রয়েছে সেগুলো হচ্ছে আপনার ফিজিওথেরাপি এবং রিহ্যাবিলিটেশন যেটা বলি আমরা, সেই প্রসিডিউরের মাধ্যমে আমরা এই জাতীয় ডায়াগনোসিসগুলোকে ট্রিটমেন্ট করতে পারি।
আচ্ছা,
মূলত এই মানে উপস্থিত যে বক্তব্যটা চলে এসছে যে অপারেশনবিহীন আসলে কি চিকিৎসা রয়েছে, সেটা হচ্ছে মেইনলি যে কোনো ধরনের এই মেকানিক্যাল অল্টারেশন যদি হয়, মানে হচ্ছে বায়োমেকানিক্যাল অল্টারেশন যদি হয়ে থাকে, এই মাস্কুলোস্কেলেটাল পেইনগুলোকে ফিজিওথেরাপি অ্যান্ড রিহ্যাবিলিটেশনের মাধ্যমে সম্পূর্ণরূপে কিওর করা সম্ভব।
কি চিকিৎসা? ধন্যবাদ স্যার। দর্শক, আপনারা জানলেন যে আসলে অপারেশনবিহীন আবার কি চিকিৎসা বা আধুনিক কি ব্যবস্থা এখন রয়েছে। স্যার খুব সুন্দরভাবে সেটি উত্তর প্রদান করেছেন। আমরা এখন স্পেসিফিকলি স্যারের কাছে একটু জানতে চাবো যে আসলে স্যার, ঘাড় তো একটা ভাস্ট টার্ম, যে আসলে ঘাড়ের ব্যথা যদি আমরা বলি, এটা মানে এটা যদি কেউ জানতে চায় যে ঘাড়ে ব্যথা বলতে কি শুধু ঘাড়ে ব্যথাই, নাকি এখানে অনেকগুলা ডিজিজ কন্ডিশন আসবে বা অনেকগুলা রোগের সমন্বয় বা অনেক ধরনের কজের কারণে ঘাড়ে ব্যথা হতে পারে, এই সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন।
জি হ্যাঁ, ঘাড়ের ব্যথা আসলে বর্তমানে এমন মানুষ আসলে খুঁজে পাওয়াটা খুবই দুষ্কর যে জীবনের কোনো না কোনো সময় ঘাড়ে ব্যথার এক্সপিরিয়েন্স হয়নি।
যে দুষ্কর।
মূলত হচ্ছে আমরা অ্যাজ এ জেনারেল পিপল ঘাড়ে ব্যথা হলেই আমরা নর্মাল সেন্সে চিন্তা করি যে হয়তোবা প্রেশারটা বেড়ে গেছে, প্রেশারের ওষুধ খাচ্ছি, অথবা দেখা গেল যে কোনো কোনো ক্ষেত্রে আমরা টক জাতীয় জিনিস, তেঁতুল, লেবু এগুলো ইনটেক করছি, কারণ আমরা বুঝেই নিয়েছি যে ঘাড়ে ব্যথা মানেই হচ্ছে আমার মনে হয় প্রেশার বেড়ে গেছে বা প্রেশারের কোনো সমস্যা রয়েছে।
জি স্যার।
দেখেন, প্রেশার অতিরিক্ত বাড়লে ঘাড়ে ব্যথা হয়, এটা একটা সিমটম, বাট লোকাল কজ অনেকগুলো থাকতে পারে, অনেকগুলো কারণে হচ্ছে ঘাড়ে ব্যথা হতে পারে। এর ভিতরে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয় আমাদের ফল্টি পোস্চার, মানে আমাদের অবস্থানগত ত্রুটির কারণে। যেমন আজকালকার ম্যাক্সিমাম সময় হচ্ছে ইয়াং জেনারেশন বলেন বা আমরা যারা ইয়াং অ্যাডাল্ট আছি, যাদের বয়স আলটিমেটলি নিয়ারলি 40, তারা কিন্তু ম্যাক্সিমাম সময় এত পরিমাণে ডিভাইস ইউজ করছেন, তাদের ডিভাইস ইউজ করার যে পোস্চারটা থাকা দরকার সেই পোস্চারে কিন্তু তারা মেনটেন করছেন না। এছাড়াও দেখা গেল যে আমাদের যে আর্গোনমিক্যাল সেট আপ থাকা দরকার, আমাদের ওয়ার্ক প্লেস বলেন বা আমরা যেখানে কারোর সাথে কথা বলছি, সেক্ষেত্রে আমাদের যে বসার যে ভঙ্গিমা থাকার কথা সেই ভঙ্গিমাটা ঠিক থাকছে না। কিছু কিছু ক্ষেত্রে আমাদের এত পরিমাণ সামনে ঝুঁকে কাজ করতে হচ্ছে, বা ইভেন তো দেখেন যারা ব্যাংকে জব করে বা বিভিন্ন ধরনের অফিসিয়াল ডেস্ক যারা জব করছেন, তারা কিন্তু এই নিয়মিতভাবে সামনে ঝুঁকে কাজ করে যাচ্ছেন।
জব
তার মানে কি তার ঘাড়ের যে পজিশনটা থাকা দরকার যে সেটা ঠিক থাকছে না।
সেটা ঠিক থাকছে না।
এর ফলে হয় কি আমাদের সারাউন্ডিং যে স্ট্রাকচারগুলো আছে, সারাউন্ডিং যে মাসেলগুলো আছে সেগুলো টাইট হয়ে যাচ্ছে। আমাদের কিছু কিছু মাসেল টাইট হওয়ার কারণে মুভমেন্টটা রেস্ট্রিকশন হচ্ছে। মুভমেন্ট রেস্ট্রিকশন হলে হবে কি আমাদের যে মুভমেন্টটা যে ফাংশন করতে জরুরি সেই ফাংশনটা হচ্ছে না, ফলে অ্যাবনর্মাল একটা প্রেশার, অ্যাবনর্মাল একটা স্ট্রেস পাচ্ছে নর্মাল মুভমেন্টে, সেক্ষেত্রে পেইন প্রডিউস হচ্ছে। দীর্ঘদিন যদি আমাদের এই পজিশনটা থাকে তাহলে হয় কি ধীরে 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 আমাদের যে স্পাইনাল যে ক্যানেল রয়েছে সেগুলো স্টেনোসিস হয়ে যায়, মানে সংকীর্ণ সরু হয়ে যায়। হ্যাঁ, তো এই যে সরু হয়ে যাওয়ার ফলে ওখান থেকে তো নার্ভ পাস হয়েছে, তাই না?
পাস হয়ে যায়,
সেই নার্ভে যখন কম্প্রেশন দেয় তখন হচ্ছে আমাদের রেফার্ড পেইন শুরু হয়, আমাদের হাতের দিকে ব্যথা চলে যায়।
ব্যথা চলে আসে।
এই একটা কজ তার। আর দ্বিতীয় কজ হচ্ছে যে কোনো ধরনের ডিরেক্ট ট্রমা, আঘাত, যে কোনো আঘাতের ফলেই ঘাড়ে তার ব্যথা হতে পারে।
আচ্ছা,
এবং আঘাত ছাড়াও আমরা শুধু বললাম যে বসে থেকে সামনে ঝুঁকে থাকার একটা বিষয় কথা বললাম। দেখেন অনেক বাসায় দেখেছি যে তারা পিলো ইউজ করার ক্ষেত্রেও কিন্তু অতটা সচেতন নয়।
সচেতন না অনেকেই
যেমন ঘুমের সময় দেখা গেল যে অনেকে দুইটা পিলো ইউজ করতে অভ্যস্ত, তাতেও কিন্তু ঘাড়টা সেই সামনের দিকেই যাচ্ছে। দীর্ঘদিন যদি এরকম ফল্টি প্রসিডিউরে তাদের ঘুমানোর একটা অভ্যাস থেকে থাকে তাহলেও তাদের হচ্ছে ঘাড়ে ব্যথাটার সৃষ্টি হয়।
থেকে
এছাড়াও অনেকে দেখবেন যে খুব সফট কুশন ইউজ করে, সেক্ষেত্রে স্পাইনাল যে অ্যালাইনমেন্ট থাকার দরকার সেই অ্যালাইনমেন্ট কিন্তু আর থাকে না, ফলে আমাদের ঘাড়ে ব্যথার সৃষ্টি হয়।
সেটা থাকছে না।
তার মানে একটা জিনিস হচ্ছে দেখেন আপনার ট্রমা বা মাইক্রো ট্রমার কারণে বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশন হয়েছে, আর একটা হচ্ছে বিভিন্ন ডিজিজ থাকে। ডিজিজ প্রসিডিউরগুলো কীরকম, যেমন অনেক সময় দেখা যাচ্ছে যে যে কোনো ধরনের প্যাথোলজিক্যাল কোনো কারণগুলোতে হলে টিউমার বলেন বা যে কোনো ধরনের টিবি বলেন, সেগুলোর কারণেও কিন্তু অনেক সময় ঘাড়ে ব্যথার সৃষ্টি হয়। আবার এই যে ঘাড়ে ব্যথাটা শুরু হলো, এই ঘাড়ে ব্যথাটা কিন্তু রেফার করে হাতের দিকেও যেমন যায়, অনেক সময় আমরা সার্ভাইকোজেনিক হেডেকও বলি, মাথা ব্যথারও সৃষ্টি হয়। কারো কারো ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি ভিশনে প্রবলেম থাকে, মানে দেখতে সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা একটা কনসেন্ট্রেশন দিতে হয় তাকে, তখন আমাদের নেক যে মাসেলগুলো আছে সেগুলো হচ্ছে অল টাইম একটা এক্সট্রা প্রেশার, একটা এক্সট্রা কন্ট্রাকশন অবস্থায় থাকে, তখনও কিন্তু এই যে ট্র্যাপস বলেন বা এই সারাউন্ডিং যে মাসেলগুলো আছে নেকের, সেগুলোর কন্ট্রাকশনের ফলেও এই ঘাড়ে ব্যথার সৃষ্টি হয়। সুতরাং ঘাড়ে ব্যথা আসলে কি কারণে হয় এবং কোন কোন কারণগুলো ঘাড়ে ব্যথা হয় ইলাবোরেটলি ডিসকাশন করা এবং ইন্ডিভিজুয়াল অ্যাসেসমেন্টের মাধ্যমে আইডেন্টিফাই করাটা জরুরি আর কি।
ধন্যবাদ স্যার, খুব সুন্দরভাবে আপনি ঘাড় ব্যথার বিস্তারিত যে বর্ণনা দিলেন। আশা করছি দর্শক আপনারাও এই আলোচনা থেকে উপকৃত হবেন ইনশাআল্লাহ। <clears throat> দর্শক, আমরা জানিয়ে রাখতে চাই যে আমাদের এই প্রোগ্রামটি আমাদের Impala Pain and Rehabilitation Care-এর ফেসবুকে লাইভে প্রচারিত হচ্ছে। আপনারা এই লাইভটি শেয়ার করে দিবেন, আপনাদের যেই নিকট আত্মীয় স্বজন আছে তারা যাতে এই লাইভটি দেখে উপকৃত হয় এবং তাদের যদি এই ধরনের সমস্যা থাকে তো অবশ্যই তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবে। আপনাদের যদি কোনো প্রশ্ন অথবা জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই আপনারাও আমাদের ফেসবুকে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে অথবা আমাদের যে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেখানে সরাসরি কল করতে পারেন অথবা মেসেজ প্রদান করতে পারেন। স্যার, আমরা প্রশ্ন চলে যাই। আজকে কয়েকটা প্রশ্ন পেয়েছি আমরা, তবে এই সম্পর্কিত রিলেটেড না এরকম একটা প্রশ্ন আমরা দিয়ে শুরু করতে হচ্ছে আমাদের। সেটি হচ্ছে যে এক ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন, উনি হচ্ছে চাঁদপুর থেকে বলছেন, ওনার নাম হচ্ছে সোহাগ।
জি
ওনার পায়ের গোড়ালি ব্যথা, ওনার বয়স হচ্ছে 35 বছর। আচ্ছা, ওনার পায়ের গোড়ালি ব্যথা, সকালে ঘুম থেকে উঠলে যখন পা ধাপ ফেলতে যায় সেটি বুঝাইছেন যে তখন ওনার তীব্র আকারের ব্যথা হয়, তবে কিছুক্ষণ হাঁটাহাঁটি করার পর আবার এই ব্যথাটি কমে যায়। উনি আসলে এটার সলিউশন জানতে চাইছেন যে আসলে কি করলে এটা থেকে পরিত্রাণ বা মুক্তি পেতে পারেন।
জি, ধন্যবাদ যে ভাইটি প্রশ্ন করেছেন তাকে। আসলে আমাদের যেহেতু আজকে ফেসবুক লাইভের টপিকস যদিও ঘাড়ে এবং শোল্ডার পেইন ছিল, তারপরও যে কোনো ধরনের মাস্কুলোস্কেলেটাল বা ব্যথাজনিত যদি কারো প্রশ্ন থাকে, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা ফোন করবেন, অথবা আমাদের ফেসবুক পেজের যে কমেন্টস বক্স আছে সেখানে আপনারা আপনাদের প্রশ্নগুলো আমাদেরকে পাঠাতে পারেন।
শোল্ডার পেইন
যে ভাইটি প্রশ্ন করলেন, আসলে হিল পেন বা গোড়ালির ব্যথাটা বিভিন্ন কারণে হতে পারে এবং অনেকগুলো ডায়াগনোসিস এর ক্ষেত্রে জড়িত। কিছু কিছু ক্ষেত্রে আমরা পাই যে নাইট মানে রাত্রেবেলা অনেকের ক্র্যাম্পিং হয়, কাপ মাসেল ক্র্যাম্পিং পেন হয়, কেন ডিহাইড্রেশন থাকে, তাদের ইলেকট্রোলাইট ইমব্যালেন্স থাকে, তাদের ক্ষেত্রেও অনেক সময় দেখা যাচ্ছে যে এই প্রবলেমগুলো হতে পারে। তবে মোস্টলি কমন যেটা কন্ডিশন সেটা হচ্ছে তার প্লান্টার ফাসা, ওই ফাসাইটিস থাকলে অথবা কোনো হিল স্পার থাকলে। আমরা আগে তাকে আইডেন্টিফাই করে দেখব যে ইনভেস্টিগেশন করে তার কোন ধরনের ডায়াগনোসিসটা রয়েছে, যে ফাসা টাইটের কারণে বা ফাসাইটিসের কারণে হচ্ছে নাকি তার হিল স্পারের কারণে হচ্ছে। যে কারণেই হোক না কেন আমাদের স্পেশাল ফিজিওথেরাপি ইন্টারভেনশনের মাধ্যমে আপনার এই সমস্যাগুলো দূরীকরণ করা সম্ভব। তবে যদি এটা নিয়ে আপনার দীর্ঘদিন যাবৎ থাকেন তাহলে অনেকাংশে এটা তীব্র থেকে তীব্র এবং জটিলতার হার দেখা যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের পায়ের গোড়ালির ঠিক পিছনের অংশে হিলে আমাদের ক্যালকেনিয়াস নামে একটি অংশ রয়েছে, সেখানে পিছনে থেকে একটা বার্সা থাকে, যেটাকে আমরা বলি যে রেট্রোক্যালকেনিয়াল বার্সা। সেই বার্সাও যদি ইনফ্লামেশন থাকে অনেক সময় আমরা যেটাকে রেট্রোক্যালকেনিয়াল বার্সাইটিস বলি, সেক্ষেত্রেও অনেক এই জটিলতাগুলো থাকতে পারে।
বার্ডস।
কি প্রবলেম আপনার রয়েছে সেটা আগে ইন্ডিভিজুয়াল একজন ফিজিওথেরাপিস্টের মাধ্যমে আগে অ্যাসেসমেন্ট করবেন, ডায়াগনোসিস করবেন, দেন হচ্ছে এটার ওই নির্দিষ্ট ডায়াগনোসিস অনুসারে ইন্টারভেনশনগুলো হবে। তাই খুব দ্রুত, যত দ্রুত সম্ভব আপনার সমস্যা নিরসনের জন্য একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের সাথে যোগাযোগ করবেন। আর মূল কথা হচ্ছে যদি আপনি আপনার প্রবলেম নিয়ে দীর্ঘদিন যাবৎ থাকেন, অনেকেই অবহেলা করে। আজকেও আমি কথা বলছিলাম একটি রোগীর সাথে, তার কোমরে ব্যথা ছিল, এই কোমরে ব্যথায় আগে থেকে তার কোমর ব্যথা ছিল, বাট অবহেলার কারণে আজকে তাকে অস্ত্রোপচার পর্যন্ত করা লাগছে, মানে সার্জিক্যাল প্রসিডিউরে পর্যন্ত যাওয়া লাগছে। সুতরাং যে কন্ডিশনও হোক আপনি ইনিশিয়ালি আপনার ডায়াগনোসিস করে দেন ট্রিটমেন্টে যাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ স্যার। দর্শক, আমরা জানতে পারলাম যে রোগকে আসলে অবহেলা করতে নাই। যদি আপনি ছোট রোগকেও অবহেলা করেন তাহলে এটি দীর্ঘতর আকার ধারণ করতে পারে। এবং স্যার যে কথাটি বললেন যে কোমর ব্যথার পেশেন্ট উনি সার্জারি পর্যন্ত যাওয়া লাগছে। তো আমরা সচেতন থাকবো এবং অন্যকে সচেতন করব, সেই জন্য আমাদের লাইভটি আপনারা প্রচার করে দিবেন। সম্প্রচার হচ্ছে আমাদের ফেসবুকের যে Impala Pain and Rehabilitation Care Facebook যে পেজটা আছে সেটিতে সম্প্রচারিত হচ্ছে। আশা করছি আপনারা এটা শেয়ার করে দিবেন, অন্যকে উপকৃত করবেন। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব। নাদিম নামে এক ভাই ফেনী থেকে প্রশ্ন করেছেন। ওনার বয়স 40 বছর, ওনার কাঁধে দীর্ঘদিন ব্যথা, কাঁধে দীর্ঘদিন ব্যথা, হাত উপরে উঠাতে পারেন না, উপরে উঠাতে গেলে অনেক তীব্র ব্যথা হয় আর কি ওনার। এই ব্যথা থেকে পরিত্রাণ পাওয়ার উপায়টা কি?
ধন্যবাদ নাদিম ভাই আপনার প্রশ্নটির জন্য। আসলে কাঁধে ব্যথার কয়েক রকম ধরন রয়েছে। আমি প্রথমেই হয়তো আপনাদেরকে একটু বলে দিয়েছিলাম যে ব্যথা বা কাঁধের যে কোনো ধরনের জটিলতা আগে খুঁজতে হবে যে এটা কি ট্রমার কারণে হয়েছে নাকি অন্য কোনো ডিজিজ প্রসেস বা মাইক্রোট্রমা। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে ইয়াং অ্যাডাল্টদের বা যারা অ্যাথলেট থাকে বা যে কোনো ধরনের কাজে যারা ভারী কোনো কাজ নিয়ে আসলে কর্মস্থলে লিপ্ত থাকেন, কোনো কোনো ক্ষেত্রে হয় কি সাবলাক্স থাকে, কোনো কোনো ক্ষেত্রে ডিসলোকেশন হয়ে যায় কারো কারো, অথবা কোনো মাসেল স্ট্রেন, স্ট্রেন মানে হচ্ছে মাসেল টিয়ার, হ্যাঁ ছিঁড়ে যায়, অথবা লিগামেন্টাস কোনো স্প্রেইন থাকতে পারে শোল্ডারে।
হয়ে যায়, টিয়ার হয়ে যায়,
আর শোল্ডার হচ্ছে আমাদের একটা কমপ্লেক্স জয়েন্ট, হ্যাঁ, সেই কমপ্লেক্স জয়েন্টের যে কোনো একটা স্ট্রাকচারে যদি কোনো ধরনের মাইক্রো ইনজুরি থেকে থাকে সেক্ষেত্রে এ ধরনের ইম্পিন্স মানে হচ্ছে পেইনগুলো তাদের সৃষ্টি হয়। আর শোল্ডারের ক্ষেত্রে হয় কি আমরা বিভিন্ন ধরনের, সবচেয়ে মজার কথা হচ্ছে ডায়াগনোসিস করাটা খুব মজার। শোল্ডারের মজারই এই ধরনের, এই কারণে আমি বললাম, কারণ হচ্ছে এটার বেশ কিছু স্পেশাল টেস্ট রয়েছে এবং খুব সুন্দর সুন্দর স্পেসিফিক ডায়াগনোসিস করার জন্য স্পেসিফিক কিছু টেস্ট রয়েছে। যেমন ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা বয়স্কদের যেটা করি যে শোল্ডার পেন আসলে আমরা ধরে নিই যে তার অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হয়েছে।
ক্যাপসুলাইটিস,
সেই ক্যাপসুলাইটিস দেখার জন্য আমরা বিভিন্ন ধরনের স্পেশাল টেস্ট করে থাকি, আপনারা জানেন ল্যাম্প টেস্ট থেকে শুরু করে স্কার্ফ টেস্ট, এরকম অনেক কিছু টেস্ট করে থাকি। এরপরে তার স্পেসিফিক ডায়াগনোসিসে পৌঁছায়। সুতরাং ফার্স্টলি আমাকে দেখতে হবে যে যে ভাইটি বললেন যে তার হাত উপরে উঠাতে একটু প্রবলেম হচ্ছে, হ্যাঁ, এখানে আবার বেশ কিছু কথা রয়েছে যে যে কোনো শোল্ডার পেইনে কি অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, আর অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস যদি থাকেও সেটা কোন স্টেজে রয়েছে।
ওটাতে প্রবলেম হয়,
আমরা মূলত হয় কি মানে সাধারণভাবে একটা ডায়াগনোসিস করি যে ফ্রোজেন শোল্ডার বা অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস, কিন্তু আমরা স্পেসিফিক স্টেজটা উল্লেখ করি না। অ্যাকর্ডিং টু স্টেজ অনুসারে কিন্তু ডিফারেন্ট প্রোটোকলগুলো ভিন্ন ভিন্ন হয়ে যাবে। এছাড়াও বেশ কিছু প্রোটোকল রয়েছে যে অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস হলেও আমরা বেশ কিছু সময় দেখেছি যে অনেকাংশে তাদেরকে বেশ কিছু জেনারেল ট্রিটমেন্ট, যেমন তাদেরকে বলা হয় যে আপনি পুলি ট্রিটমেন্ট করবেন, বাট আসলে কি ওনার জন্য অ্যাডহেসিভ ক্যাপসুলাইটিস পেশেন্টদেরকে পুলিটা নাকি ঠিক, এই প্রশ্নটি আসলে রয়ে যাবে যে আসলে কোন প্রসিডিউর করা উচিত, কি করা উচিত না।
পুলিটা পেন্ডুলাম
তা না হলে তো সেকেন্ডারিলি আমরা তাকে আপনার এই অন্যান্য ডিজিজে কিন্তু ধাবিত করে দিচ্ছি, তাই না? যাই হোক, আমাদেরকে দেখতে হবে যে পেইনফুল আর্ক সিনড্রোম নামে একটা কথা রয়েছে, যে ওই পেশেন্টের আসলে পেইনফুল আর্ক রয়েছে কিনা, কোনো ধরনের ইম্পিঞ্জমেন্ট সিনড্রোম তার রয়েছে কিনা, কোনো সাবলাক্সড আছে কিনা, নাকি তার যে আমরা ডায়াগনোসিস করি না সুপ্রাস্পাইনাটাস টেন্ডিনাইটিস রয়েছে কিনা। আবার অনেকাংশে দেখা যায় যে হাত একটা নির্দিষ্ট লেভেল পর্যন্ত ওঠালে মানে উপরে উঠিয়ে রাখলে ভালো লাগে, নিচে ঝুলিয়ে থাকলে মনে হয় যে হাতটা ছিঁড়ে যাচ্ছে, অনেক ওজন মনে হয়।
ছিঁড়ে যাবে,
আচ্ছা, থোরাসিক আউটলেট সিনড্রোম নামেও কিছু কন্ডিশন রয়েছে। আসলে প্রত্যেকটা ডায়াগনোসিসের জন্য স্পেশাল কিছু টেস্ট রয়েছে। আমরা স্পেশাল টেস্ট করে দেখব যে আপনার কোন ধরনের ডায়াগনোসিস রয়েছে, তার উপরে ডিপেন্ড করবে যে আপনার ট্রিটমেন্ট প্রোটোকলটা কেমন হবে। বাট আপনি যদি আলটিমেটলি এভাবেই কন্টিনিউশন রাখতে থাকেন তাহলে হবে কি একটা পর্যায়ে শোল্ডারের রেঞ্জ কমে যাবে। মানে আপনি ব্যথার জন্য তো পুরোপুরি হাতটা উঠাবেন না, তাই না? কারণ আপনি যে ফাংশনটা করতে পারছেন না, সেই ফাংশনটা যেহেতু ব্যথার জন্য করতে পারছেন না, আপনি ব্যথার জন্য আর ফাংশনটা করতেও চাইবেন না। তার ফলে হবে কি যতটুকু পরিমাণ রেঞ্জের কথা কেন বললাম, আমাদের শোল্ডারের যে রেঞ্জ রয়েছে সেই রেঞ্জটা যদি আপনার ফুলফিল না থাকে, যদি ওখান থেকে আস্তে আস্তে ডিক্রিজ হতে থাকে, পরবর্তীতে হয় কি ওই জয়েন্টটা আস্তে আস্তে স্টিফ হতে থাকে এবং জয়েন্টের স্পেস কমতে থাকে। কোনো কোনো জায়গায় দেখা যায় আমাদের ফাংশনাল যে অ্যাবিলিটিগুলো আছে সেই ফাংশনাল ইনঅ্যাক্টিভিটি চলে আসে। সামনের দিকে যে মাসেলগুলো রয়েছে, যেমন পেক্টোরালিস, মানে আমাদের এই পাশের যে মাংস পেশি রয়েছে এটাকে বলে পেক্টোরালিস পেক্স মাসেল, সেই মাসেলগুলো করে কি টাইট হয়ে যায়, ফলে শোল্ডারটা একটা রোটেশন মানে এভাবে ঘুরে যায়। এই ঘুরে যাওয়ার ফলে হয় কি আমাদের বিভিন্ন ধরনের রেঞ্জ বা ফাংশনাল অ্যাক্টিভিটি করতে সেরকমভাবে লিগ্যালি বা যে স্বাচ্ছন্দ্যে যেটা করা দরকার সেই অ্যানাটমিক্যাল পজিশনটা মেনটেন থাকে না। সুতরাং তখন হচ্ছে আমরা প্রথমে আইডেন্টিফাই করি মাসেল কোনটাকে রিলিজ করতে হবে, কোনটাকে করতে হবে না, কোনটাকে একটু গ্যাপিং করে দিতে হবে, জয়েন্টটা কোনটাকে একটু মোবিলাইজ করে দেওয়া দরকার, কতটুকু গ্যাপিং করে মুভমেন্ট করা দরকার। It depends on condition. So as early as possible ভাইয়া প্লিজ আপনি যত দ্রুত সম্ভব একজন বিশেষজ্ঞ ফিজিওথেরাপিস্টের কাছে শরণাপন্ন হয়ে অথবা আমি স্ক্রিনে দেখানো নাম্বারে আপনি ফোন করে আপনার একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করতে পারেন। আমরা ইনশাল্লাহ যথাযথ চেষ্টা করব আগে specific diagnosis then treatment. Thank you.
ধন্যবাদ স্যার। নাদিম ভাই, আশা করছি আপনি আপনার প্রশ্নের যথাযথ উত্তর পেয়েছেন। আমরা আশা করব যে আপনি আপনার যদি এই ধরনের কোনো সমস্যা থাকে আপনি ইম্পালা যোগাযোগ করবেন এবং আমরা আমাদের দিক থেকে সর্বোচ্চ আপনাকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যদিও আপনি ফেনী থেকে বলছেন, আমরা রয়েছি ঢাকাতে, তারপর আমরা আমাদের সম্পূর্ণ সহযোগিতা আপনার জন্য করতে প্রস্তুত। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। একজন মহিলা সুলতানা কামাল, উনি আমাদেরকে প্রশ্ন করেছেন যে ওনার ঘাড়ে ব্যথা দীর্ঘদিন ধরে, এক্স রে করিয়েছেন কিন্তু ডাক্তার বলেছেন এক্স রে ওনার ভালো, বাট উনি এখন যেটা ফেস করতেছেন যে ঘাড় মুভমেন্টের সময় ওনার টান লাগে এবং ব্যথা অনুভূত হয়। বিশেষ করে উনি যখন সকালে ঘুম থেকে উঠেন, ওঠানোর পরে যখন বেসিংয়ে মুখ ধোলাই করতে যান, ঠিক ওই সময়টাতে ওনার মাথা উঁচু করার সময় বেশি টান অনুভূত হয়। এটার যেহেতু এক্স রে ভালো আছে, উনি জানতে চেয়েছেন যে আসলে উনি মানে অন্য কোনো টেস্ট করবেন কিনা অথবা এই সমস্যাটার কারণটা আসলে কি।
ধন্যবাদ। আমি বিভিন্ন সময় আমি আমাদের যারা ফিজিওথেরাপি পরিবারের সদস্য রয়েছেন তাদের সবাইকে আমি আমার যারা স্টুডেন্ট ছিলেন, এখন সবাই বড় বড় একজন প্রফেশনাল আছেন এবং আমাদের যারা সিনিয়র রয়েছেন তাদের থেকে আমার এটা শেখা। আসলে শেখার তো কোনো বয়স নাই, তাই না? যত এক্সপিরিয়েন্স গ্যাদার করবেন তত হচ্ছে আপনার নিজের ঝুড়ি আরও ভারী হবে।
ভালো।
আমরা প্রথমেই আগে আইডেন্টিফাই করতাম যে নেক মাসেল বা নেকের স্ট্রাকচার বলেন, আনুষঙ্গিক সব কিছু, কিন্তু একটার সাথে আরেকটা রিলেটেড। আমাদের হিউম্যান বডিটা এমনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনভাবে তৈরি করেছেন যে প্রত্যেকটা মুভমেন্টের সাথে অন্য একটা স্ট্রাকচারটা কোনো না কোনোভাবে জড়িত থাকে।
জড়িত,
হ্যাঁ, সুতরাং যেহেতু দেখেন ওনার যে হিস্ট্রি বললেন আমাকে, হ্যাঁ, যে মুখ ধোয়ার সময় যখন উনি মাথা উঁচু করতে যায় তখনই তার একটা টান লেগে যায়।
তখন টান লাগে,
এক্ষেত্রে প্রশ্ন হচ্ছে টান দুই পাশে তার লেগে থাকে। একটা হচ্ছে দেখেন আমরা অ্যাগনিস্ট এবং অ্যান্টাগনিস্ট দুই ধরনের মাসেলের কথা জানি, হ্যাঁ, কারণ একজনের কন্ট্রাকশন করবে একটা রিলিজ করে দিবে, তাই না?
মাসেল থাকে, রিলিজ করে
এই কোঅর্ডিনেশনের ফলেই তো একটা মুভমেন্ট খুব স্মুথ হয়। তো যেহেতু তার ওখানে টান লাগছে, তার কোনো না কোনো স্ট্রাকচার তাহলে ইনভলভ 100%, কোনো ধরনের হিস্ট্রি বা কারণ ছাড়া তো তার এই ধরনের জটিলতা আসবে না, সে এক্সপিরিয়েন্স পেইন বা টান লাগাটা এক্সপিরিয়েন্স করবে না।
না, ডেফিনেটলি
রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন যেটা দেখলো যে আমরা দেখলাম যে না, তার কোনো প্রবলেম নাই।
এক্সারসাইজ ভালো
কিছু কিছু ক্ষেত্রে থাকে কি আমরা রিপোর্টের উপরে বিশ্বাস করি, বাট আমরা ফিল্মটাকে একটু এক্সক্লুড করে যাই।
দেখি না।
আমাদের ফিল্মটাকে আরেকটু আমি মনে করব যে আরেকটু রি-ইভ্যালুয়েট করেন। আসেন আমরা একটু এক্সরের ফিল্মটার দিকে তাকাই। যে ধরনের সাইজ অ্যান্ড শেপ থাকা দরকার ভার্টিব্রাল যে বডিগুলো আছে সেটা ঠিকমতো আছে কিনা, প্রত্যেকটা স্পেস কি ঠিকমতো আছে সার্ভাইকাল স্পাইনের সেই স্পেসটা, আর যে ধরনের কার্ভেচারটা থাকা দরকার সেই কার্ভেচারটা কি মেনটেন হচ্ছে, অথবা কোনো ধরনের অস্টিওফাইটিক চেঞ্জেস আছে কিনা। আমরা তো সার্ভাইকাল স্পাইনের বোথ ভিউ দেখি, কোনো ধরনের অ্যানালাইসিস করার মাধ্যমে আমরা করি কি অ্যাজাম্পশন করি, একটা হাইপোথিসিস করে নিই যে হ্যাঁ তার এই ধরনের স্ট্রাকচারগুলো টাইট, মাসেলগুলো টাইট হতে পারে, তার লিগামেন্ট আছে, লিগামেন্টাস হাইপারট্রফি হতে পারে, লিগামেন্টাস কোনো ধরনের ইনজুরি থাকতে পারে, অথবা এই পেশেন্টে যদি আবার একটা এমআরআই করেন, সেই এমআরআই করলে দেখা যাবে যে হয়তো কোনো ডিস্কের ইস্যু থাকতে পারে, তাই না?
জি স্যার,
বাদ দিলাম যে হ্যাঁ কোনো ধরনের ডিস্কের ইস্যু নাই। অনেকের থাকে C2 dysfunction syndrome থাকে, সেটাও আবার স্পেসিফিক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে আমরা আইডেন্টিফাই করি। সবগুলো আমি তার কথার সাথে একমত হয়ে নিচ্ছি যে তার রেডিওলজিক্যাল ইনভেস্টিগেশন সম্পূর্ণ ওকে আছে, কোনো ধরনের কোনো জটিলতা নাই।
নেই,
তাহলে দেখা যাচ্ছে যে আমরা আরেকটা জিনিস ভুলে যাই যে আমাদের যে মাসেলগুলো সামনের দিকে যে কিছু মাসেল আছে, যেমন প্লাটিজমা, তারপরে হচ্ছে আপনার স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল আছে না, তো এইগুলো অনেক সময় টাইট থাকে।
মাস্টাইড
তার ফলে হয় কি যখন আমরা মুভমেন্ট করতে চাই, উনি যেটা বললেন যে আমার ঘাড় উপরে উঠাতে গেলে আমার টান লাগছে, টাইট লাগছে, তাহলে এই স্ট্রাকচারগুলো অবশ্যই তার কোনো না কোনোভাবে ইনভলভ রয়েছে।
ইনভলভ
অথবা দেখা যাচ্ছে তার ইন্টারকোস্টাল মাসেল এগুলোও যদি জটিলতা থাকে, তার ইন্টারকোস্টাল মাসেলও যদি টাইটনেস ডেভেলপ করে, তাহলেও কিন্তু সার্ভাইকালের মুভমেন্টটা হবে না বা একটু ডিক্রিজড হবে, তাই না?
মুভমেন্ট
তো এই যে আইডেন্টিফাই করা যে কোন ধরনের স্ট্রাকচারগুলো তার দায়ী, তার এই যে ঘাড়ে শুধু টান লাগছে, অন্য কোনো জটিলতা যেহেতু তার বলেনি, তো কোনো রেফার্ড পেইন নেই বা অন্য কোনো জটিলতা নাই, শুধুমাত্র ঘাড় মাথা উঁচু করার সময় ওয়াশরুমে সেটা কথা বললেন। সুতরাং আগে আইডেন্টিফাই করা দরকার যে আসলে কোন স্ট্রাকচারটা তার ওখানে ইনভলভ আছে, সেই স্ট্রাকচারকে আমাদের ট্রিটমেন্ট করতে হবে। সেক্ষেত্রে ওই যে বললাম যদি আমাদের প্লাটিজমা বা স্টার্নোক্লিডোমাস্টয়েড মাসেল অথবা ইন্টারকোস্টাল মাসেল অথবা পেক্টোরালিস মাসেল, যে মাসেলটাই আপনার ইনভলভ থাকবে সেই মাসেলটাকে আমরা ট্রিটমেন্ট করে দেন হচ্ছে আপনার ফাংশনাল অ্যাক্টিভিটিতে যেটা প্রবলেম হচ্ছে, টার্ন ফিল করছেন মানে মুভমেন্টটা ঠিক মতো করতে পারছেন না, সেই মুভমেন্ট করার জন্য আমরা যথাযথভাবে আমাদের প্রোটোকল হাতে নেব ইনশাআল্লাহ।
ধন্যবাদ স্যার। ধন্যবাদ দর্শক, আপনার প্রশ্নটি আশা করছি আপনি উত্তরটি পেয়েছেন খুব সুন্দরভাবে, এবং আমরা চাইবো যে আপনার এক্সের যদি কোনো ফিল্ম থাকে সেটি আমাদের হোয়াটসঅ্যাপ অথবা আমাদের মেসেঞ্জারে যে ফেসবুকের মেসেঞ্জার রয়েছে সেখানে আপনি সেন্ড করবেন যদি পসিবল হয়। দর্শক, আমরা আন্তরিকভাবে দুঃখিত আজকে মাগরিবের আজানের কারণে, এবং যেহেতু একটু পরে জামাত হয়তো বা শুরু হয়ে গেছে অলরেডি বিভিন্ন জায়গায়, আমাদের লাইভটি আজকে এখানে সংক্ষিপ্ত করতে হচ্ছে এবং আমাদের যে সমস্ত প্রশ্নগুলোর উত্তর ছিল আমরা চেষ্টা করব এগুলো আপনাদেরকে ফেসবুকের মেসেঞ্জার অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে উত্তর প্রদান করার জন্য। এবং আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই যে আপনাদের যদি কোনো জিজ্ঞাসা বা প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে প্রশ্ন এবং জিজ্ঞাসাগুলো আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে করবেন। আমাদের এখান থেকে একজন বিশেষজ্ঞ প্রতিনিধির টিম আপনাদেরকে সেই প্রশ্নগুলোর উত্তর দিতে প্রস্তুত থাকবে যথাসময়। আজকের মতো আজকের লাইভটি আমরা এখানে শেষ করছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।